এই এই গাড়িগুলো এই জন্য রাখছি যে আপনি গরু এবং গাড়ি দোনোটাই কিনতে পারবেন। প্রত্যেকটা গাড়ি আনার পরে অনেকে আছে যেমনি আছে এমনি বিক্রি করে, আমরা চেষ্টা করি যথাসাধ্য যা কাজ আছে সব কমপ্লিট করে তারপরে বিক্রি করতে।
এগুলো ভালো ছিল।
একবারে এক্স Corolla দেখাইছি দশ লাখ পঁচানব্বই হাজার টাকা, কিন্তু আমার কাছে এক্স Noah আছে দশ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। মানে এক্স Corolla র থেকেও কম দামে আপনি সেভেন সিটার পাচ্ছেন মাত্র পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকায়। হাসান ভাই সানরুফ সহ গাড়ি, সানরুফ কমপ্লিট, সানরুফ কাজ করে। হাসান ভাই এই প্রথমবার হাইব্রিড গাড়ি আনলাম, আনার সময় কম্পিউটার চেক করে আনছি, মনে করেছিলাম সত্তর বা আশি পাবো, সত্তর বা আশি পাইলেই আলহামদুলিল্লাহ, কিন্তু এটা নব্বইয়ের উপরে আছে আলহামদুলিল্লাহ। গতবার বলেছিলাম হোডোফাইল, এবার বলতেছি অটোফাইল। আপনি কি অটোফাইল? অটোফাইল শব্দের অর্থ হচ্ছে গাড়ি প্রেমী। যারা আপনারা যারা গাড়ি প্রেমী, বারবার গাড়ি বদল করতে পছন্দ করেন, তাদের জন্যই রাফিন কার হাউস।
আসসালামু আলাইকুম রেদন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হাসান ভাই আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আমরাও ভালো আছি।
ভাতিজা কেমন আছে?
ভাতিজা ভালো আছে, দেখেন না ওর পোশাকটা দেখেন তাহলে বুঝবেন।
চাচা ভাতিজা আজকে আমারে যা দেখাইলেন আপনারা ভাই, তিন লাখ পঁচানব্বই হাজার টাকায় গাড়ি দিয়ে দিলেন, পাঁচ লাখ পঁচানব্বই হাজার টাকায় সানরুফ সহ গাড়ি দিয়ে দিলেন, চার চারটা এক্স Corolla, এরপর আনছেন Aqua.
জি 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 Aqua, জি জি শুরু করেন, বিসমিল্লাহ, Aqua দিয়ে শুরু করেন।
কোনটা রাইখা কোনটা দেখাই, আমি পড়ে গেছি টেনশনে। কোনটা দিয়ে শুরু করবো? একবারে Aqua তেরোর মডেল, উনিশে রেজিস্ট্রেশন করা গাড়ি, প্রজেকশন লাইট, এসি টাচ, মানে এত ফ্রেশ গাড়ি যে নারায়ণগঞ্জের শোরুমে আছে এটা বিশ্বাসই হচ্ছে না ভাই।
জি উনিশে শুরু।
কই পাইছেন এই গাড়ি?
এটা বহুত কষ্টে পাইছি, আল্লাহ তাআলা মিলাই দিছে।
আচ্ছা, অরিজিনাল মাইলেজ মাত্র ছাপ্পান্ন হাজার কিলো।
মাত্র ছাপ্পান্ন হাজার কিলো চলেছে। জি জি জি
গাড়িটা দেখেন, দেখা মনে হয় যে এটা রাফিন কার হাউসে আসছে গাড়ি, ভিতরে বিস্কিট কালার দেখছেন,
তেরোর মডেল, উনিশে রেজিস্ট্রেশন, উনিশে ডিসেম্বরে, মানে অলমোস্ট বিশ বিশ।
অল্পের জন্য বিষ হয় নাই।
জি
আচ্ছা, এই গাড়িটা এবং অন্যান্য গাড়িগুলো আমি জানি না এই ভিডিও পাবলিশ হওয়া পর্যন্ত থাকবে কি থাকবে না, কারণ আমরা লাইভ করার পরে প্রত্যেকটা গাড়ির জন্য এত ফোন আসতেছে, আসবে না কেন ভাই? ওনাদের এখানে দামগুলো এত রিজনেবল, মানে মানে অবিশ্বাস্য, সত্যি অবিশ্বাস্য। সো ঈদ সামনে, ঈদের আগে যারা গাড়ি কিনতে চান দেরি না করে টুক করে এসে গাড়িটা নিয়ে যান।
জি জি
এটার মডেল হচ্ছে তেরো, রেজিস্ট্রেশন উনিশের লাস্টে বিয়াল্লিশ।
দুই হাজার উনিশ। জি জি
এবং গাড়ির ভিতরে কিন্তু আপনি দেখেন কোন জায়গায় দেখাবো, সব জায়গায় ফ্রেশ, একদম নতুনের মতো।
সুপার ফ্রেশ, সুপার, জি একদম নতুন।
অনেক কষ্ট করে খুঁজা বাইর করে নিয়ে আসছে গাড়িটা।
জি
এবার এগুলো আপনারা বাড়ি নিয়ে তারপর আমার উদ্ধার করেন।
জি এটার দাম মাত্র বারো লক্ষ পঁচানব্বই হাজার পঁচানব্বই।
এটার দাম কত? বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা, এরপরে কোন দিকে যাবো বলেন?
এরপরে শুরু করেন এক্স Corolla.
কোন দিকে? এক্স Corolla কোনটাতে? চারটা আছে, চারটা। কোন দিকে যাবো?
এই তিনটা এক্স Corolla ওই ওই পাশ থেকে শুরু করেন।
আচ্ছা আসেন এদিকে যাই।
জি
এখানে একটা এক্স Corolla আছে, এটার মডেল হচ্ছে দুই হাজার তিন।
তিনের তিনের পঁচিশ, আরেকটা আছে তিনের উনত্রিশ।
আচ্ছা, তিনের পঁচিশ, তিনের উনত্রিশশো আছে।
জি জি জি
আচ্ছা, তিনের পঁচিশের গ্লাস কি অরিজিনাল?
জি জি সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
এই দেখেন, পিছনের গ্লাস অরিজিনাল, সাইডের গ্লাস অরিজিনাল, সামনের গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল আছে।
জি জি অরিজিনাল,
এবং এই গাড়িটা এমন একটা দাম দিবে, পনেরোশো সিসির গাড়ি, ভিতরে বিস্কিট।
ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র,
আর এই বিস্কিট আপনি কখনো খাইছেন নি? খালি একটু দেখেন, জাপানি বিস্কিট।
জাপানি বিস্কিট।
এই দেখেন, তিনের মডেল গাড়ি, কিন্তু ফ্রেশনেসটা আপনি দেখেন অনেক ফ্রেশ ভাই, এবং দামটাও কিন্তু আপনার একদম হাতের নাগালে, সাধ্যের মধ্যে।
একদম ফ্রেশ। জি জি
যারা অল্প টাকায় গাড়ি কিনতে চান, পনেরোশো সিসির গাড়ি কিনা নিয়ে ভাড়া দিলেও আপনি একটা ভালো টাকা মাস শেষে ইনকাম করতে পারবেন।
জি
এবং রাফিন কার হাউসের প্রত্যেকটা গাড়ির প্রাইসেই চমক আছে।
জি, এটা দশ লক্ষ পঁচানব্বই হাজার।
এটার প্রাইস কত? দশ লাখ পঁচানব্বই। আমার নাম বললে কমাননি দাম? অবশ্যই অবশ্যই।
যেহেতু তিনের মডেল দেখাইছেন, তিনের মডেল আরেকটা দেখান।
আসেন, এটা হচ্ছে তিনের উনত্রিশ, এটা মডেল তিন, এটার সিরিয়াল উনত্রিশ।
জি জি, উনত্রিশ সিরিয়াল।
আচ্ছা,
ওইটা ছিল আটের রেজিস্ট্রেশন, এটা দশের রেজিস্ট্রেশন।
ওইটা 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 হচ্ছে গ্যাস, ওইটা তেল আর গ্যাস, আর এটা এলপিজি, তেল আর এলপিজি।
গ্যাস, তেল, গ্যাস, তেল আর এলপিজি। জি
আচ্ছা, এক্স Corolla গাড়িতে এলপিজি করা আছে, সো এটা নিয়ে আপনার আর কোনো টেনশনই নাই, তেলও কম খাবে, আপনি ভাড়ায় চালালে ভালো টাকা ইনকাম করতে পারবেন।
জি,
এটা এটা রেজিস্ট্রেশন কত?
এটা রেজিস্ট্রেশন দশে, দশে
মডেল হচ্ছে তিন, রেজিস্ট্রেশন দশ, তিনের উনত্রিশ, বারবার খালি উনত্রিশ কয়, এই উনত্রিশের মানে কি?
তিনের উনত্রিশ। উনত্রিশ মানে অনেক বেশি সিরিয়াল।
ও মানে দশ সালের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, পাঁচে পাঁচের মডেল সাধারণত উনত্রিশ থাকে।
আচ্ছা, এটা হচ্ছে তিনের মডেল উনত্রিশ রেজিস্ট্রেশন সিরিয়াল।
জি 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 জি, এটার দাম চার্জ, এটাও দশ দশ লাখ পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার।
তারপরে এটার দাম কত পড়বে? দশ লাখ, এটাও দশ লাখ পঁচানব্বই, ওইটাও দশ লাখ পঁচানব্বই।
জি জি, না না না, এই পাঁচ না, তিনের পরে চার।
আচ্ছা, তাহলে এবার এই পাশেরটা দেখাবো। ও তিনের পরে চার।
জি জি, এটা হচ্ছে চারের সাতাইশ।
আচ্ছা আসেন, চার নিউ শেপ দেখেন, কিন্তু আজকে প্রত্যেকটা গাড়িরই ওনার গ্লাস অরিজিনাল আছে, দারুণ জিনিস।
এই সাম আপনি আপনি ফ্রেশ গাড়ি চিনতে হলে দেখবেন প্লেটগুলো দেখেন, প্লেটগুলো দেখেন, এক একবারে নতুন প্লেট।
এই দেখেন, জি সাতাশ, সেটা হচ্ছে সাতাশ সিরিয়াল।
জি সাতাশ, জি,
এবং এই টাইপের গাড়ি তো আসলে এই এলাকায় এমনি পাওয়া মুশকিল।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল, ভিতরে ব্ল্যাক হলো জাপানি ব্ল্যাক, একবারে পুরা জাপানি কন্ডিশনে আছে, অ্যাশ কালার, তেল তেল সম্পূর্ণ তেলের গাড়ি।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং ভিতরটাও কিন্তু আপনার, এটা কি তেল? তেল, অরিজিনাল তেল।
জি, চারের মডেল,
আচ্ছা, তেলে চালিত গাড়ি, চারের মডেল। এটার প্রাইস কত?
এটার দাম বারো লক্ষ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
বারো লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় গাড়ির মতনই গাড়ি দেখাইলাম চারটা।
গাড়ির মতন গাড়ি, গাড়ির মতন গাড়ি। জি জি, না না, ওই একটা বাদ রয়ে গেছে, চারটার মধ্যে ওই পাঁচের মডেলটা বাদ রয়ে গেছে, চারের।
এবার সানরুফ দেখাই, নিশান সানি। হ্যাঁ, কোনটা বাদ পড়লো? ও পাঁচের মডেল, তাহলে সিরিয়ালে যাই।
জি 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 জি, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন,
এটা যাচ্ছে পাঁচের মডেল, রেজিস্ট্রেশন। এটা তো আবার চট্ট মেট্রো, যারা চট্ট মেট্রো নাম্বার খোঁজেন।
ছোট মেট্রো। জি, first first party smart card. জি, সিএনজি করা,
আচ্ছা, সিএনজি করা। আচ্ছা একটু দেখেন, এটাও কিন্তু বিস্কুট কালার।
সম্পূর্ণ ফ্রেশ।
হ্যাঁ, এটার মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, দুই হাজার পাঁচ, এবং এটারও গ্লাস কিন্তু অরিজিনাল আছে।
জি, এই ইয়াটা খোলো। জি
এটা নিউ শেপের গাড়ি, চট্ট মেট্রো, সবগুলো গ্লাসই অরিজিনাল আছে।
ভাই, সময়ের অভাবে ভিতরটা দেখাইতে পারি না, পাঁচের মডেলের ভিতরটা দেখাই।
হ্যাঁ, আচ্ছা
প্রত্যেকটা গাড়িতে এইভাবে সামনের স্টিকার সহ পাবেন, স্টিকার সহ, মানে সামনে পিছনে কোনো মায়ের নাই, অ্যাক্সিডেন্ট নাই, এটার প্রমাণ।
আচ্ছা,
জি ইনশাআল্লাহ।
দারুন দারুন।
জি,
আজকে গাড়িগুলো পছন্দ হয়েছে এবং এটা রাফিন কার হাউসের ইতিহাসে আজকের মতো সেরা গাড়ি আমি এর আগে দেখি নাই।
চব্বিশ চব্বিশ কাগজ কমপ্লিট।
আচ্ছা, তাহলে বাইরের গাড়িটা দেখাই, ভিতরে যাই। একটা সস্তা গাড়ি আছে, হ্যাঁ বলেন।
জি ইনশাআল্লাহ। এটার দাম বলি নাই ভাই, এটার দাম বলি নাই, বারো লক্ষ পনেরো হাজার, পনেরো হাজার, পাঁচের মডেল, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, new shape,
বারো লক্ষ পনেরো হাজার, কিছু কমবে, পাঁচের মডেল। আচ্ছা, এটা হচ্ছে Corsa, all option auto, তেরোশো একত্রিশ সিসির গাড়ি, মডেল পঁচানব্বই আর রেজিস্ট্রেশন দুই হাজার মনে হয়, হ্যাঁ দুই হাজার।
all option, রেজিস্ট্রেশন দুই হাজার, দুই হাজার। জি,
এবং এটাও কিন্তু কাস্টমাইজ করা হয়েছে।
ভিতরে এগুলো কাস্টমাইজ করা।
প্যাড দেখেন, প্রত্যেকটা মানে দরজায় আপনার গ্লাসগুলা অটো, গিয়ার অটো, ঠিক আছে।
জি জি জি, জি, যাতে এই এই গাড়িগুলো এই জন্য রাখছি যে আপনি গরু এবং গাড়ি দোনোটাই কিনতে পারবেন একই দামে, কোনো সমস্যা নাই।
এই গাড়িটা একই দামে। আচ্ছা দেখেন এই গাড়িটার দাম মাত্র তিন লক্ষ পঁচানব্বই পঁচানব্বই হাজার টাকা।
জি ইনশাল্লাহ। তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা, তেরোশো একত্রিশ সিসি, এসি টেসি সব কমপ্লিট আলহামদুলিল্লাহ।
শোরুমের নাম হচ্ছে রাফিন কার হাউস, কমপ্লিট আছে নারায়ণগঞ্জ শিবু মার্কেট আছে, রাস্তার অপোজিটে শিবু মার্কেট, পাশে আছে আকি সিএনজি পাম্প।
শিবু মার্কেট, জি
ওই যে দেখেন লাইন ধরছে কত গাড়ি, সরি শাহাবুদ্দিন সিএনজি পাম্প, আকি সিএনজি পাম্প হচ্ছে সাত রাস্তা।
শাহাবুদ্দিন সিএনজি পাম্প, আকিজ না।
আচ্ছা তাহলে শাহাবুদ্দিন সিএনজি পাম্পের পাশেই রাফিন কার হাউস, তিন লাখ পঁচানব্বই হাজার টাকায় গাড়ি, আসলে পছন্দ হয়ে যাবে। আর আমি জানি না এই লাইভের পরে এই গাড়িগুলো থাকবে কি থাকবে না। এটা হচ্ছে আপনার সানরুফ সহ নিশান সানি, এবং এটা সিসি হচ্ছে ষোলোশো পনেরোশো সামথিং সিসি, কিন্তু সানরুফ আছে, ঠিক আছে।
জি পনেরোশো সাতাশি সানরুফ আছে,
এবং গাড়িটার ডেকোরেশনও খুব ভালো আছে, ভিতরে ফিটিংস গুলো ভালো।
নিয়ে শুধু চালাবেন ইনশাল্লাহ, এক বছরের মধ্যে কাগজ কমপ্লিট, কাগজ করা লাগবে না।
আচ্ছা কাগজ কমপ্লিট আছে।
জি জি সানরুফ আছে।
মডেল কত?
হ্যাঁ, মডেল হচ্ছে দুই দুইয়ের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন,
ওকে, দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, কিন্তু দামও পাঁচ লাখ পঁচানব্বই হাজার টাকা।
দাম যাচ্ছে পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা,
একটা এক্সনো আছে দুই হাজার তিনের মডেল, দুইয়ের মডেল সরি, এটা রেজিস্ট্রেশন হচ্ছে আপনার দুই হাজার পাঁচে, পাল কালার, হুম, সেন্ট্রাল এসি আছে।
দুইয়ের মডেল, দুই হাজার দুই হাজার পাঁচে, পাল কালারের গাড়ি। জি সেন্ট্রাল এসি,
এবং এটা কিন্তু ভিতরে আপনি দেখেন বিস্কিট কালার ইন্টেরিয়র, ড্যাশবোর্ডটা দেখেন, দুইয়ের মডেল এক্স Noah, এক্স Corolla র থেকেও কম দামে,
কাস্টমার অলরেডি চলে আসছে আপনার লাইভ দেখে।
তাই নাকি?
জি জি
আমরা লাইভ যখন করতেছিলাম তখন কিন্তু বলছিলাম যে এক্স Corolla আজকে আছে দশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা, আর Noah আছে আপনার দশ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি পঁয়ত্রিশ হাজার টাকা।
প্রাইস কিন্তু আপনার এক্স Corolla র থেকেও কম।
আর বেশি মানুষ উঠতে পারবেন, ফুল ফ্যামিলি উঠতে পারবেন আলহামদুলিল্লাহ।
জি, এসি এসি ওকে আছে।
কোথাও কোথাও কোনো হ্যাসেল ফিল করবেন না, A C, central A C, super cool A C ইনশাআল্লাহ।
ওকে, তাহলে আমরা মোটামুটি আজকের লাইভের যে কালেকশনগুলো দেখালাম প্রত্যেকটা গাড়ির দামই কিন্তু রিজনেবল ছিল এবং গাড়িগুলো ভালো ছিল।
আর প্রত্যেকটা গাড়ি আনার পরে অনেকে আছে যেমনি আছে এমনি বিক্রি করে, আমরা চেষ্টা করি যথাসাধ্য যা কাজ আছে সব কমপ্লিট করে তারপরে বিক্রি করতে একবারে।
ওকে, তাহলে এই ভিডিওটা দেখে যারা গাড়ি কিনতে আসবেন একটু কল করে আসবেন, because গত লাইভে আমরা লাইভ করে যাওয়ার পরে ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়েছে এবং মানে ভিডিও ছাড়ার আগে মোটামুটি চার পাঁচটা গাড়ি বিক্রি হয়ে গেছে এবং অনেকে আইসা ফেরত গেছেন।
জি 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 আলহামদুলিল্লাহ ফেরত গেছে।
সো এটা যেন না হয়, আসার আগে কল দিয়ে আইসেন, গাড়িটা অ্যাভেলেবল কিনা জেনে আইসেন।
জি
আমি রাফিন কার হাউসে এখনো আসতেছি, কারণ এখনো পর্যন্ত ওনাদের শোরুমের খুব গুডউইল সুনাম আমি শুনতেছি, এখনো কমপ্লেন পাই নাই। ও অনেককেই এক কথা বলি যে গাড়ির শোরুমগুলা যারা মালিক আছেন বা কর্তৃপক্ষ আছেন, আপনারা চেষ্টা করবেন ইউজ গাড়ি যারাই কিনবে আপনারা ভিডিওতে যেরকম বলেন কাস্টমার যেন আইসাও ওই রকমই পায়, কারণ কথা আর কাজে মিল না থাকলে কিন্তু কাস্টমার প্রতারিত হয়, সেটা hasan vlogs কখনোই চায় না।
জি
এবং আপনাদের সাপোর্ট সার্ভিস পেলে আমরা কন্টিনিউ করে যাব যতদিন আপনাদের গাড়ি কেনা হচ্ছে। যাওয়ার আগে আমার মুফতি রেদওয়ান ভাইয়ের কাছ থেকে আমি একটা লেন্সার রয়ে গেছে, ও তাহলে এটা আজকে শেষ গাড়ি, মিৎসুবিশি লেন্সার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি,
ল্যান্সার গাড়ি রয়ে গেছে শেষ। জি তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, এগুলো সাধারণত তেরোশো সিসি হয়,
অরিজিনাল তেল। আচ্ছা তেরোশো সিসি হয়, বাট এটা হচ্ছে পনেরোশো সিসি।
পনেরোশো সিসি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ঢাকা মেট্রো চ সাতাশ সিরিয়ালের গাড়ি।
জি মাত্র আট লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
কত দাম চাচ্ছেন ভাই এই গাড়িটা? আট লক্ষ পঁয়তাল্লিশ।
ভিতর ভিতরটা একটু দেখান। জি
আচ্ছা, আট লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় মিৎসুবিশি স্যার, ভিতরে উডেন প্যানেল আছে, যেটা দেখতে খুব ভালো লাগে।
কাঁঠাল কাঁঠাল উডেন।
কারণ হচ্ছে যে আমরা কিন্তু ভিতরে বসে থাকি আর গাড়ি বাইরে থেকে দেখে হচ্ছে মানুষে। তো আমরা যখন ভিতরে বসবো আমাদের ভিতরটাও ভালো লাগতে হবে নাকি?
জি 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 ইনশাআল্লাহ।
বাইরে সুন্দর দেখবে হলো আদার্স যারা আছে তারা। এটা ইন্টেরিয়র এক্সটেরিয়র সবকিছুই ফ্রেশ আছে, শুধু আপনার বাম্পার লাগাবেন, নাম ট্রান্সফার করবেন। আট লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় গাড়ি।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
রাফিন কার হাউস উত্তরোত্তর সাফল্য লাভ করুক, আরো এগিয়ে যাক, আরো ভালো ভালো গাড়ি আনুক। আজকে আমি দেখলাম অন্যান্য লাইভের থেকে কোয়ালিটিফুল গাড়ি আসছে। Thank you সবাইকে, ভালো থাকবেন। আর যাওয়ার আগে আমি রেদন ভাইয়ের কাছ থেকে একটা হাদিস শুনতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সামনে কোরবানি আসতেছে, আমরা সবাই আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করব। হাদিসের মধ্যে আসছে ওয়া ইন্না দামা লা ইয়াকাউ মিনাল আরদি মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা মিনাল আরদি, মানে কোরবানির পশুর জন্তুর রক্ত মাটিতে পড়ার আগে এটা আল্লাহর দরবার কবুল হয়ে যায়,
মানে আমরা কুরবানি করবো আল্লাহকে খুশি করার জন্য।
আল্লাহকে খুশি করার জন্য।
বন্ধুটা তিন লাখ দিয়ে কিনছে, ওইটাতে দেড় মণ মাংস হয়েছে, আমারটা যেন কম না হয়ে যায়, এই প্রতিযোগিতা না চলুক, এবং আমি কি না দশ হাজার টাকা জিতে গেছি এটা যেন না হয়।
আল্লাহ কম কম হয়েছে, প্রতিযোগিতা না হয়, জিতে গেছি না হয়।
ঠিক আছে, অবশ্যই ভালো থাকবেন সবাই। নেক্সট টাইম আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।